হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন রেডি হয়ে গেছি। আর এখন আমি আর আমার বর একটু যাব বাজারে। আর কি করতে যাব সেটা আপনাদের গিয়েই দেখাবো। আমার বর রেডি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, এখনও রেডিই হচ্ছে না। কই আসো,
চলে এসেছি। টান টানা টানা না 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 না।
রেডি হয়ে চলে এসেছে।
আমি রেডি হয়েই ছিলাম, এইভাবেই অফিস থেকে আসলাম। এবার বললো বাজারে যেতে হবে, মা বললো যে বাজারে যেতে হবে, রেডি। আমরা দুজন এখন যাচ্ছি বাজারে, চলো।
চলো।
হরি বল হরি বল হরি বল হরি বল, চলো।
এটা আবার কি হরি বল হরি বল করছো কেন? এই যে আমরা পৌঁছে গেছি রিলায়েন্সের সামনে, রিলায়েন্স এক্সপ্রেস বাজার।
আর এই গাছের পাতাগুলো না খুব শক্তিশালী, মানে বাঁকা হলেও ভাঙে না।
এই সত্যি তো
হ্যাঁ, একদম শক্তিশালী পাতা, প্লাস্টিক একদম মোটা প্লাস্টিক দিয়ে তৈরি করলে যেমন হয় ওই রকম।
ওর মনে হচ্ছে কেমন। আবার দেখো যে এরম এরম আছে।
ঢেউখালা ঢেউখালা, মানে কি বলে এটাকে, ম্যাট।
কি এটা কি গাছ? অনেকেই আমাদের মতন ভাঙার চেষ্টা করেছে কিন্তু পারেনি। দেখো অনেকেই আমাদের মতো ভাঙার চেষ্টা করেছে।
না, আমি ভাঙার চেষ্টা আমরা করিনি।
না, আমি একটু বাঁকা করার চেষ্টা করেছিলাম এরকম করে, এই ভেঙে গেল। আর আমরা, হ্যাঁ আকাশটা কি সুন্দর।
আর আকাশে মেঘ করেছে, দেখাও মেঘ করেছে, কিন্তু কোচবিহারে বৃষ্টি হয় না।
অল্প একটু বৃষ্টি হয়েছে, এখন আর বৃষ্টি নেই। আমরা এখন যাবো রিলায়েন্স স্মার্টে, তাই তো?
চলো।
ঠিক আছে চলো। হয়ে গেছে আমাদের এখানে কেনা।
হ্যাঁ, আকাশে সুন্দর মেঘ। এবার কোথায় যাবো বলো তো?
মেঘই শুধু সাজে কিন্তু আর বৃষ্টি হয় না।
মেঘ বৃষ্টি হয় না কোচবিহারে।
মেঘই শুধু সাজছে। কি সুন্দর আকাশটা বলো, কি সুন্দর কালার লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর আকাশটা। আর এখন যাবো আমরা মাছের বাজারে।
চলো। চলে এসেছি আমরা মাছের বাজারে, আর আজকে আমরা নেব ইলিশ মাছ।
আর আর দেখান না, ভালো ভালো দেখে, ঘাড় মোটা দেখে,
কেমন দেখে দেখাবে তোমার মতো?
ঘাড় মোটা, ঘাড় মোটা, বড় বড়
ভালোই কিন্তু ভিড় আছে মাছের বাজারে। ঘাড় মোটা দেখে নেবে আপনার দাদা ভাই। আর ছোটগুলো কেমন দাম?
বড়। এগুলো কত করে? এগুলো কত? 1600 টাকা। 1600 করে হবে না?
ইলিশ মাছটা আমরা নিলাম, আমাদের জন্য কেটে দেবে এখন।
বাংলাদেশে আসে নাকি এখন?
উল্কা ফেলে দিলে কি খেতা, ফেলে দিলে কি খেতা।
এটা বাটা খাবো, বাটা।
একটা ইলিশ মাছ আমাদের নেওয়া হয়ে গেছে, আর ওই দোকানে পছন্দ হচ্ছিল না, তাই আরেকটা দোকান থেকে আবার আরেকটা ইলিশ মাছ আমরা নিচ্ছি, এই যে এই দোকানটার থেকে। হয়ে গেছে আমাদের বাজার করা, এখন আমরা বাড়ি চলে যাব। ঠিক আছে, তাহলে বাড়ি গিয়ে আবার দেখা হবে। আপনার দাদা ভাই আসছে পেছন পেছনে মাছের ব্যাগ নিয়ে। চলো, আপনার দাদা ভাই গেছে এই মুদিখানা বাজারে পোস্ত আনার জন্য। এটা হচ্ছে নতুন বাজার, এখানে একটা ঠাকুরের যে মন্দির আছে।
এই যে আমরা চলে এসেছি, আর বুড়ি এখন বানাচ্ছে চা। এখন ব্ল্যাক টি বানাচ্ছে না, এখন ব্ল্যাক টি বানাচ্ছে।
চা
ব্ল্যাক টি দেখাও, ব্ল্যাক টিটা ভেতরটা। এই ব্ল্যাক টিটাও কিন্তু ভালো।
গ্রিন টির প্যাকেট না খোলাই হয়নি, কোথায় সেই গ্রিন টি?
দেখি দাঁড়াও, এই ব্ল্যাক টির প্যাকেটটাও ভালো।
ব্ল্যাক টি কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে খেতে খেতে।
এই যে ব্ল্যাক টি। আর বাবাইয়ের কাজ হলো যে আমরা বাজার করে নিয়ে আসলাম মাছ, বাবাই ধুচ্ছে। এইটা ধুচ্ছে হলো ফুলকা। সেই ফুলকাটা কিন্তু ভালো করে ধুতে হয়। ফুলকা দিয়ে ফুলকা পাটাটাই আমরা সব থেকে ভালো খাই।
তোমার একটা এক্সট্রা দিয়ে দিচ্ছি, দেখো রেখে দিয়ে পরে মাছটা।
হ্যাঁ তাই না? বাহ, এই যে আমরা গেছিলাম ইলিশ মাছ নিয়ে এসেছি। এই ইলিশ মাছ মা খেতে চাইছে তো অনেকদিন থেকে ইলিশ মাছ, বছরের প্রথম ইলিশ মাছ না?
এর আগে 2 দিন খেয়েছি।
মাছ পেয়ে কেমন লাগছে? দুইখানা ইলিশ মাছ।
দেখে আসি মাছটা কেমন আগে, তারপর তো লাগবে।
যা দেখো,
দেখি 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 সরো।
মা ব্যাগে আমি দিয়েছি নাকি কিনতেছি।
মাছ কি জানো, এইটা উল্টে রাখতে হয়, তাহলে সুন্দর লাগে।
বড় মাছগুলো ভেতরে নেই, এগুলো উপরে ছোট। এই যে মাছ উল্টে রেখেছিল, এই যে মাছ।
এবারে বড় বড় দেখে 5টা 6টা ভাজ, আর ছোটগুলো রেখে দে কালকের জন্য।
ঠিক আছে তাই করো।
এই যে রাত হয়ে গেছে আর এখন আমি চলে এসেছি রান্নাঘর। আর আজকে রাতে আমাদের কি মেনু চলুন দেখাই। আজকের মেনু আমাদের ইলিশ মাছ ভাজা, সাথে থাকবে কাঁচা লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কাটা একটু ভাজবো, তেল ভাজা আর ফুলকা বাটা। আর ফুলকা বাটা রেসিপিটা অনেকেই চেয়েছেন এর আগের দিন, তাই আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে ফুলকাটাকে ভালো করে কিন্তু ধুতে হবে, এর মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, এটাকে অনেকবার ভালো করে ধুতে হবে, এবার ডলে ডলে ধুতে হবে। তেলটা কিন্তু আমি আলাদা ভাজবো, এইটুকু শুধু বাটবো, এইটুকু ভালো করে ধুয়ে নিতে হবে আগে। তারপরে এটাকে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, তারপর এটাকে তেলে ভাজতে হবে। সবটা আপনাদের দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে আর এখন ভাজছি লঙ্কা। কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে কিন্তু আমি ফুলকাটা ভাজবো ভালো করে। প্রথমে আমি এর মধ্যে লঙ্কাটা দিয়ে দেবো, ফুলকাটা দিয়ে দেবো। এবার এটাকে আস্তে আস্তে ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে কিন্তু এই পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে মিক্সিতে দিলেই হয়ে যাবে ফুলকা বাটা। লঙ্কার পেঁয়াজটা মিক্সিতে দিয়ে দেবো, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এই যে ফুলকাটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি মিক্সিতে দিয়ে দেবো। এবার কিন্তু পেস্ট করে নিলেই হয়ে যাবে ফুলকা বাটা। হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ইলিশ মাছ ভাজা আর ভাত খেলাম, ভালোই ছিল মাছটা, ভালোই খেলাম। এখন ভাবলাম যে একটু বাজার থেকে কী কী এনেছিলাম সেগুলো দেখাই। বেশি কিছু আজকে আমরা আনিনি, খুব কম জিনিস এনেছিলাম, তবুও যেই কটা জিনিস এনেছি দেখিয়ে দিচ্ছি। আপনার দাদা ভাইয়ের পছন্দের, প্রথমেই দেখাচ্ছি আপনার দাদা ভাইয়ের পছন্দের মুড়ি। রিলায়েন্সে গিয়ে মুড়ি কিনে আমার বর মুড়ি কিনে নিয়ে আসে।
আমার বর সামনেই আসে, হাসছে আমার কথা শুনে। এই যে এক প্যাকেট বড় মুড়ি কিনে নিয়ে এসেছি গুড লাইফে।
চলো হয়ে গেছে।
মাংস দিয়ে মুড়ি খাবে, তার জন্য মুড়ি নিয়ে এসেছে। খোলা প্যাকেটের থেকে মুড়ি খায় না, মানে খোলা একবার খোলা হয়ে গেলে সেই প্যাকেট আর মুড়ি খাবে না, নতুন আবার উনি যখন খাবে নতুন প্যাকেটের থেকে খুলে খাবে, এইরকম মানুষ। এই যে এক প্যাকেট মুড়ি এনেছি। আর বাইরে থেকে কি সুন্দর হাওয়া আসছে, গাছগুলো নড়ছে পুরো হাওয়াতে, দেখাচ্ছি সুন্দর একটা হাওয়া আসছে। আর তারপরে এনেছি এই যে বেসন, বেসন দিয়ে ফুলরি খাবে, তার জন্য এত বড় একটা বেসনের প্যাকেট নিয়ে এসেছে 1 কিলো ওজনের। বেসন দিয়ে যেদিন পরের দিন ফুলরি বানাবে, নবনীতা বোন বলেছিল যে ফুলরি রেসিপিটা দিতে, ঠিক আছে পরের দিন দিয়ে দেবো। আর এর আগের দিন সেই এনেছিলাম পাস্তা, কিন্তু পাস্তাটা বানানোই হয়নি, মশলা ছিল না, তাই আজকে একটা চাউমিনের মশলা নিয়ে এসেছি। পাস্তা দেখলাম ম্যাগি মশলা দেয়, কিন্তু ম্যাগি মশলাটা না অত ভালো লাগে না, তাই এই মশলাটা খুব ভালো চাউমিনের, এই মশলাটা নিয়ে এসেছি। একদিন ম্যাগি মশলা দিয়েও বানাবো, একদিন চাউমিনের মশলা দিয়েও বানাবো। আর এনেছি একটা শাহি গরম মশলার প্যাকেট, আর এনেছি একটা সুজি, এই যে গুড লাইফের সুজির প্যাকেট। পরে মুদিখানার দোকান থেকে আপনার দাদাভাই নিয়ে এসেছে এই পাঁপড়টা, লিজ্জাত পাঁপড়, লিজ্জাত মশলা পাঁপড়, মশালা পাঁপড়। রিলায়েন্সে গিয়ে পোস্ত খুঁজেছিল, রিলায়েন্সে পোস্তই নেই, তার জন্য এই দোকান থেকে এতগুলো পোস্ত নিয়ে এসেছে। কতগুলো পোস্ত সব মিলে এখানে? 500।
500।
সানরাইজের পোস্ত এটা কেমন আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আমরা এই সানরাইজের পোস্ত আগে খাইনি বলো, ফার্স্ট টাইম, কেমন হয় আপনারা জানাবেন।
না,
সানলাইটের পোস্ত,
সানলাইট না, সানরাইজ।
সানরাইজের পোস্ত, সানরাইজ বলে দিয়েছি সার্ফের প্যাকেটের কথা। পোস্ত, আলু পোস্ত খেতে ইচ্ছা করেছিল আপনার দাদাভাই, তারপর ইলিশ মাছ নিয়ে আসলো, আর ইলিশ মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছে। আলু পোস্ত কালকে রাত্রে খেয়েও, তাই না?
হুম হুম,
পোস্তটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আলু পোস্তটা খুব টেস্টিও লাগে, আর সব কিছুই পোস্ত সব কিছুতেই দিলেই খাবারের টেস্টটা বাড়ে। আর লাস্টে বাড়ি আসার সময় মন জিনিসে ঢুকেছিল, সেটার ভিডিও করা হয়নি। মন জিনিস থেকে এরকম দুটো পাউরুটি নিয়ে এসেছিলো ব্রেড, তার মধ্যে একটার অর্ধেকের বেশি খেয়ে নিয়েছে, আরেকটাই যে আছে এটা কালকে আমরা সবাই মিলে খাবো।
একটা খাওয়া গিয়েছে।
দাদাভাই বলেছে সকালেই চিনি দিয়ে খাবে, চিনি জলের সাথে গোলায়, তারপরে এই পাউরুটিগুলো একটু সেকে নেই তাওয়াতে কিংবা কিছুতে, তারপরে সেটা ডুবিয়ে ডুবিয়ে চিনির জলের মধ্যে খায়। কার কার এরকমভাবে খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনার দাদাভাই খুব ভালো খায়। আমি কিন্তু পাউরুটি দিয়ে মিষ্টি দিয়ে একদিন খেয়ে দেখেছিলাম, ভালোই লাগে, কিন্তু আমার বেশি ভালো লাগে ডিম দিয়ে, ডিম দিয়ে পাউরুটিটাই সব থেকে ভালো লাগে। এইগুলোই কিনেছিলাম, আজকে আর কিছুই কেনা হয়নি, এই কটা জিনিসই কিনতে গেছিলাম। আর আপনার দাদাভাইয়ের শরীরটা বেশি ভালো ছিল না, তাই আর বাইরের খাবার কিছু খাওয়া হয়নি, চলে এসেছি আমরা। সকালবেলা ঘুম থেকে উঠে কেচি নিয়ে কোথায় যাচ্ছ?
কিছু নিয়ে আসো, দেখাচ্ছি, আসো আসো।
এই দেখো গাছ বড় হয়ে গেছে তো, গাছ বড় হয়ে গেছে, ওই জন্য কি করে বলো তো, হ্যাঁ এখান থেকে ধরে এখানে কেটে দেবো, এখান থেকে ধরে এখান থেকে কেটে দেবো।
ইমা, ওই আগাতেই কাটছো কেন? নষ্ট হয়ে যাবে গাছ।
আগা থেকে তো কাটতে হয়।
একটু আগায় শুধু ছিঁড়ে দিতে হয়।
এই কটা পাতা হয়ে যাবে না আজকে একবেলায়?
বার তুমি দুইখানা তুলসী গাছ কেটে দিলা।
হ্যাঁ ওগুলো এবার হবে তো, এই যেগুলো বড় হবে এইখান দিয়ে এইটা বাড়বে, এইটা বাড়বে, এইটা বাড়বে, এইটা বাড়বে। না দেখো কত সুন্দর তুলসী পাতা দিলাম, কত বড় বড় পাতা। আরো কাটতে হতো দুখানা গাছ, যদিও এইটাও কেটে দিয়েছিলাম দেখছো, কেটে দেওয়ার জন্য এইটা শুকিয়ে গেছে, এই পাশের গুলো বেরোয় গেছে।
এইটা তোমার এই কেটে না দিলে ওই যে দুই পাশ দিয়ে বেরোবে। এই আগার থেকে এই যে এরকম করে যদি একটু করে ভেঙে দাও তাহলে আবারও দুটো বেরোবে।
না বেরোবে না, আস্তে করে
ওরম করে দিতে হয়। এতখানি করে আগা কাটেনি।
তাহলে আগার থেকে একটু ভেঙে দিই এখান থেকে। পাতা ছেঁড়া হয়ে গেছে, আর সেই তুলসী পাতা এখন চায়ের মধ্যে দিচ্ছি।
ছেঁড়া তো হয়ে গেছে, কখন ধোয়া হয়ে গেছে।
আমি দুটো কাঁচাও খেয়ে নিয়েছি। এত কম দিয়েছো?
তুলসী চা এই কটা দিয়ে অনেক গন্ধ বেরিয়ে গেছে।
ঢেকে দাও, ঢাকলে পরে পাতার থেকে ভিতরে বেরোবে। কমে দাও। আর মা সকাল থেকে রান্না করছে, দেখি কি রান্না করছে মা।
না, সকাল থেকে করি নাই।
ও
ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ার ঘন্ট আর ওইটা মাছের,
ইলিশ মাছের মাথা দিয়ে মা চাল কুমড়োর ঘন্ট রান্না করছে। আর এইটার মধ্যে মাছের ঝোল, দেখি এই যে রুই মাছ, অল্প একটু রুই মাছ আছে,
আর এই যে রুই মাছ, এই যে রুই মাছ অল্প একটু না অনেকটা আছে। তোরা মিশাল খাবে ভাজা।
ব্ল্যাক টি। আর তোমারও দেখা যাচ্ছে ব্ল্যাক, তুমি হলো ব্যা ব্যা ব্ল্যাক শিপ, তার থুতু দেখা যাচ্ছে।
আমি তো ব্ল্যাক। আইফোনের কামাল, এটা আইফোনের কামাল।
অন্য অন্য ফোনে কি হয়, অন্য অন্য ফোনে মুখের দিকে ধরলে ফর্সা লাগে, ধরলে ফর্সা লাগে, কিন্তু আইফোনে কি মুখের মধ্যে যদি কালো কালো থাকে, যেইটুকু না থাকে তার থেকে কত বেশি পার্সেন্ট দেখা যায়। হ্যাঁ হ্যাঁ বাবা, এটা অত বোঝা যাচ্ছে না, কাছে নিলে বোঝা যায়। এই যে চা হয়ে গেছে আমাদের, 4 কাপ চা। আর আমাদের এই যে বিখ্যাত মুড়ির টিন, ওই তো বিস্কুটের টিনটা মুড়ির মতন হয়ে গেছে, সব বিভিন্ন রকমের বিস্কুট মিক্স হয়ে গেছে। এখন আমরা খাই, খেয়ে তারপরে তাড়াতাড়ি করে অফিসে যাই।
আপনাদের দাদাভাই খেয়ে দিয়ে অফিসে চলে গেছে, আর আমাদের রান্নাও হয়ে গেছে। এই যে রান্না হয়ে গেছে কচু ভাজা, আর এখানে হয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু আর ঢেঁড়সের তরকারি, ডাল, আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট, আর হয়েছে আলু দিয়ে রুই মাছের ঝোল।
অফিস থেকে চলে এসেছি বন্ধুরা, আর সাজনা সাজনা করে এই যে কড়াইতে ঢেলে দিল তেল, আর এই যে হলো ব্রেড, ডিম গোলাচ্ছে। তারপরে এখন কি বানাবে বলো তো?
এখন বানাবো টোস্ট, ডিমের টোস্ট।
কি
জানো না তুমি?
ডিম পাউরুটি।
ডিম পাউরুটি মিশাকে আগে বানিয়ে দেবো, তারপর আমি বানিয়ে খাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এর মধ্যে একটু পেঁয়াজ টেয়াজ না দিলে ভালো লাগে না।
তুমি কি পেঁয়াজ দিলে মিশাক খায় না,
দেখাচ্ছি কিভাবে বানাতে হয়।
পেঁয়াজ দিলে না।
দিয়ে দাও, দিয়ে দাও, ডিম দিয়ে দাও।
বুঝেছো? এরকম একবার যদি খাও আর খাবে না।
সে তো যা বুঝতেই পেরেছি। আর বাইরের সিনারিটা খুব সুন্দর লাগছে।
তোমার যদি পাউরুটি দেখো আমার দিকে শুধু, তোমার যদি পাউরুটি খেতে না ইচ্ছে করে খেয়েও না, একবার বিরিয়ানি খেয়ে আসছো তো, যদি এরকম না যে পাউরুটি শেষ হয়ে গেছে, এক প্যাকেট পুরো ধরাই আছে।
হুম, ঠিক আছে, এখনো খাবো না, যদি খাই পরে খাবো।
হ্যাঁ, পরে যদি খাও খিদে লাগুক তারপরে।
ঠিক আছে। এই যে হয়ে গেছে ডিম পাউরুটি।
ডিম পাউরুটি এবার এটা নিসারকে প্লেটে করে দিয়ে আসি।
যা দিয়ে আসো।
একটু বিট লবণ ছিটিয়ে দেবো উপর দিয়ে, নিসার এটা খুব ভালো। হ্যাঁ ফ্রেন্ডস, আবার চলে এসেছি, আর এখন এসেছি ভিডিওটা শেষ করার জন্য। আর ভিডিওটা শেষ করার আগে প্রত্যেক দিনের মতন আজকেও একটা কমেন্ট করবো। কালকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন সবাই, আর সবাই বলেছেন যে আপনার দাদাভাই চশমার ব্যাপারে যে প্রথম প্রথম এরকম হয়, পরে ঠিক হয়ে যায়। সবাইকে অনেক অনেক thank you. কালকে সব কমেন্টগুলো কিন্তু খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে, সবার কমেন্টই ভালো লেগেছে। তার মধ্যে আমি একটা কমেন্ট পড়ছি যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। কমেন্ট করেছে শম্পা বাসু। কমেন্টটা হচ্ছে আমি দেখাচ্ছি, এই যে কমেন্টটা শম্পা বসু কমেন্ট করেছে, তোমাদের ভিডিও আমাদের অক্সিজেন দিয়ে থাকে বোন, এত সুন্দর পরিবারের বন্ডিং দেখা যায় না, সবাই খুব ভালো থেকো। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আরও অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আর কালকে পার্শে মাছের রেসিপি দিয়েছিলাম, ওটাতেও অনেকে কমেন্ট করেছেন যে অন্য অন্যভাবেও রান্না করে দেখার জন্য, অবশ্যই করব। আর দুজন দিদিভাই বা বোন যাই হোক বলেছে যে আমাদের কাছেই বাড়ি, এখানে দেখা করার খুব ইচ্ছা, অবশ্যই আসবে আমাদের ঘরে, আসলে আমাদের খুব ভালো লাগবে। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের কাছে পুরনো কিছু ভিডিও আছে আগের, মানে নিসার ঘর আগে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনকার কিছু ভিডিও, তারপর নিসার ঘর সময় হওয়ার পরে সব ভিডিও আছে কিছু কিছু, বলেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। কয়েকটা ভিডিও আমি পেয়েছি আমার প্রেগনেন্সির সময়কার, তখনকার কিছু ভিডিও আছে, যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে ওই ভিডিওগুলো আমি শেয়ার করে দেবো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবো নেক্সট ব্লগে। Tata, bye.